Nilphamari তে দু হাজার চোদ্দ সালে র‍্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রব্বানীর পরিবারকে নতুন বাড়ি উপহার দিচ্ছে আমরা বিএনপি পরিবার। আর এই উপলক্ষে লক্ষীচাপ ইউনিয়নের দ্বিমুখী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে অনুষ্ঠানে সমবেত হতে শুরু করেছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত থাকবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। গোলাম রব্বানীর স্ত্রীর হাতে নতুন বাড়ির চাবি হস্তান্তর করা হবে। দু হাজার চোদ্দ সালে র‍্যাবের ক্রসফায়ারে নিহত হন লক্ষীচাপ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী। আমরা এ ব্যাপারে আরও বিস্তারিত জানব Nilphamari তে আমাদের সহকর্মী মাহমুদ রাফিনের কাছ থেকে। রাফিন, ইতিমধ্যেই তো বিএনপির যারা সেখানকার নেতাকর্মীরা আছেন তারা উপস্থিত হতে শুরু করেছেন। যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আসলে কখন নাগাদ বক্তব্য দেবেন আমাদেরকে জানাবেন?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য দিবেন বিকেল চারটার পর পরপরেই। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন। মূলত দুই হাজার তেরো সালের চোদ্দ ডিসেম্বর স্থানীয় রাজনৈতিক উদ্বুদ্ধ পরিস্থিতির সময়ে তৎকালীন সংসদ সদস্য আসাদুজ্জামান নূরের নেতৃত্বে একটি সন্ত্রাসী বাহিনী কিন্তু এসে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী বাড়িতে এসে প্রথমে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। এই এই ঘটনায় কিন্তু অন্তত চারজন ওই স্থলে স্থানীয়দের সাথে সংঘর্ষে নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করে, যেই মামলার প্রধান আসামি গোলাম রব্বানীকে ক্রস ফায়ারে র্যাব হত্যা করেছে বলে এই পরিবারের অভিযোগ। এবং আজকে এই র‍্যাবের ক্রস ফায়ারে নিহত গোলাম রব্বানীর পরিবারের কাছে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে একটি নতুন বাড়ি নির্মাণ করে দেওয়া হচ্ছে। এই নির্মাণ বাড়ি নির্মিত এই বাড়ির চেক হস্তান্তর করা হবে। এই অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, রংপুর বিভাগীয় যে সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলি সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা বিএনপি পরিবারের সভাপতি আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে এই অনুষ্ঠানে রংপুর বিভাগের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ Nilphamari জেলা এবং Nilphamari বিভিন্ন উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ দুপুর বারোটার পর থেকেই এখানে উপস্থিত হয়ে হতে শুরু করেছেন। এখনো বেশ কয়েকটি সম্প্রতি মিছিল চলে আসলো এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মিছিল আসছে। ইতিমধ্যে এখানে বিশ হাজারেরও বেশি জনসমাগম হয়েছে জনসমাগম হয়েছে। এই অনুষ্ঠান শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থেকে প্রধান অতিথির বক্তব্য রেখে নিহত গোলাম রব্বানীর স্ত্রী শাহনাজ পারভীন হাতে এই বাড়ির চেক হস্তান্তর করবেন। একই সাথে কিন্তু শহীদ পরিবারদের কাছে চেক বিতরণ করা হবে। বৃষ্টি।
তার উপস্থিতিতে এই চেক বিতরণ করা হবে এবং বাড়ির চাবি হস্তান্তর করা হবে, সেটি বোঝানোর চেষ্টা করছিল। ধন্যবাদ রাফিন।